বন্ধুরা, বেশ কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে বিজেপি নেতা দিলীপ ঘোষের সঙ্গে বিয়ে হয়েছে রিঙ্কু মজুমদারের এবং সেটা নিয়ে রাজ্য রাজনীতিতে একটা আলোচনার সৃষ্টি হয়েছিল। শুধু আলোচনা নয়, তাদেরকে নিয়ে প্রচুর controversy হয়েছে এবং রিঙ্কু মজুমদারের ছেলে যখন মারা যায় সেটাকে নিয়েও কিন্তু রাজ্য রাজনীতিতে যেরকম আলোচনা হয়েছে, ঠিক তেমনি প্রচণ্ড পরিমাণে কিন্তু controversy সৃষ্টি হয়েছে। এইবার আবার দুই প্রবীণ দুই মানুষের আর তারাও বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে কাউকে কিছু না বলে, এবং তারা যখন বিয়ের পর তারা যখন তাদের প্রথম বিয়ের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এবং সেটা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে আবার নতুন করে শোরগোলে একটা সৃষ্টি হয়েছে। এই রেশ কাটতে না কাটতে আবার আর একটা রেশের কিন্তু পর্ব শুরু হয়ে গেছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকের ভিডিওতে রিঙ্কু মজুমদার এই সবার প্রথমে বলে রাখি, তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রীর সাথে বিয়ে হয়েছে উড়িষ্যার রাজনীতিবিদ পিনাকি মিশ্রর। এবার এই পিনাকি মিশ্রকে এবং ওনার কি ধন সম্পত্তি রয়েছে সেটা সম্পর্কে বলতে গেলে আপনাদের চক্ষু চড়ক গাছ হবে যে কত টাকার কত সম্পত্তির মালিক উনি। শুধু তাই নয়, এছাড়াও এই যে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র উনি ওনার দলের কাউকে জানাননি, এজন্য কিন্তু আরও এই আলোচনাটা শোরগোল পড়েছে। এবং এই মহুয়া মৈত্রীকে রিঙ্কু মজুমদার, দিলীপ ঘোষের ওয়াইফ যে রিঙ্কু মজুমদার, উনি এমন কিছু মন্তব্য পেশ করেছেন যেটাতে মন্তব্য তো করেছেন করেছেন এবং সেই কথা বলতে গিয়ে উনি কোথাও না কোথাও নিজের জীবনেরও কিছু কষ্টের কথা সেখানে তুলে ধরেছেন। তো আজকের প্রতিবেদনে আমার সম্পূর্ণ ডিটেলসে আপনাদের কাছে এই বক্তব্যগুলোই থাকবে। তো তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা দেখেছি যে রিঙ্কু মজুমদার এবং দিলীপ ঘোষ কিন্তু ভালো একটা চর্চার মধ্যে ছিল, বেশ ভালো একটা চর্চা এবং controversy র মধ্যে ছিল। সেই রেশ কাটতে না কাটতে আবার দুই মানুষ, তার দুই দম্পতি, তারা কিন্তু আবার নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এবং আমাদের ভারতের নয়, আমাদের ভারতে থেকে নয়, শুধু জার্মানিতে বার্লিন শহরের এক রাজপ্রাসাদে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে এবং আবদ্ধ হওয়ার পর তারা কিন্তু প্রথম ছবি যখন পোস্ট করে সেটাকে নিয়ে শোরগোল পড়ে যায়। এবং এক সাংবাদিক মানে সংবাদ মাধ্যম অনুযায়ী যখন রিঙ্কু মজুমদারকে ফোনে এক ইন্টারভিউতে তাকে যখন জিজ্ঞাসা করা হয় যে এই বিষয়ে আপনি কি বলবেন, তখন উনি মন্তব্য করেন যে সবার প্রথমে উনি বলেন যে আমাদের আমাদের এই সমাজে বেশ কিছু মানুষ আছে যারা আমরা নিজেদের পরিবারকে দেখতে গিয়ে, নিজেদের কাছের মানুষকে দেখতে গিয়ে আমরা নিজেদের ভালোটা কখন ভুলে যাই বা আমাদের নিজেদের বিবাহবন্ধ যে আবদ্ধ হতে হবে সেটা আমরা কোনো না কোনো সময় ভুলে যাই। কিন্তু আমাদের যখন সেটা খেয়াল বা হুঁশ আসে তখন হয়তো অনেকটা সময় চলে যায় এবং সেই সময় গিয়ে আমরা বিয়ে করলে সেটা ট্রোলের একটা মানে সমালোচনার একটা দিক হয়ে ওঠে। আবার কিছু মানুষ আছে যে সবারই কিন্তু একটা বেস্ট ফ্রেন্ড বলে একটা মানুষ থাকে সবার লাইফে, সেটা কিন্তু হাজব্যান্ডই হবে তার কোনো মানে নেই, হাজব্যান্ড ছাড়াও কিন্তু বেস্ট ফ্রেন্ড হতে পারে। কারণ হাজব্যান্ডের সাথেই যে ভালো করে আমাদের মনের মিল হবে বা তার সাথে ভালো করে আমরা থাকতে পারবো সেটা কিন্তু নয়। কোথাও না কোথাও রিঙ্কু মজুমদার নিজের জীবনের কষ্টের কথাও এই মন্তব্যের মধ্যে তুলে ধরেছেন। উনি যে ওনার প্রথম জীবনে অতটা সুখী ছিলেন না, সেই কথাগুলো যেন উনি ওনার বক্তব্যের মধ্যে পেশ করছিলেন। এবং উনি বলছিলেন যে অনেক মেয়েরা বা অনেক হাজব্যান্ডরা আছে যারা তাদের নিজেদের মানে সংসারে তারা সুখী নয়, বা তারা নিজেদের যার সাথে সংসার করছে তার সাথে তার মনের মিল নেই। সেখানে দাঁড়িয়ে এক প্রিয় মানুষ হয়ে ওঠে হয়তো একজন বেস্ট ফ্রেন্ড হয়ে ওঠে, এবং প্রত্যেকটা মানুষের কিন্তু একটা বেস্ট ফ্রেন্ড বলে কেউ থাকে, এবং সেই বেস্ট ফ্রেন্ড সেই সো কল্ড, উনি কিন্তু এইটা মানে একদম নিজে ট্যাগ লাগিয়ে বলেছেন যে সো কল্ড সেই বন্ধুকে আমরা যদি সমাজের এক হাজবেন্ডের জায়গায় আমরা করে তুলি বা তাকে তার সাথে আমরা বিবাহবন্ধ আবদ্ধ হই, তাতে তো কোনো দোষ নেই। কারণ সরি কারণ বেস্ট ফ্রেন্ড হয় এমন একটা মানুষ যে তার সাথে আমরা সমস্ত কিছু শেয়ার করছি। দিনের শেষে আমরা এমন একটা মানুষকে কাছে পেতে চাই যার কাছে আমরা সমস্ত কিছু শেয়ার করে একটু শান্তি পেতে চাই। তো সেটা যদি আমাদের বেস্ট ফ্রেন্ড হয়ে ওঠে তাহলে তারাই আমরা দুজন আলাদা কেন থাকবো? আমরা সামাজিক মতো বিয়ে করে আমরা একসাথেই থাকবো, সে আমাদের বেস্ট ফ্রেন্ড এবং হাজব্যান্ডই হয়ে উঠুক না, তাতে অসুবিধা কোথায়? এবং কারোর সাথে যদি কারোর আমাদের ভালো না লাগে তার জন্য আমরা ডিভোর্স দিয়ে আমরা দ্বিতীয় বিয়ে করব। আপনাদেরকে জানিয়ে রাখি যে মহুয়া মৈত্রের যেরকম এটা দ্বিতীয় বিয়ে, পিনাকি মিশ্রেরও কিন্তু এটা দ্বিতীয় বিয়ে। তো সেই ক্ষেত্রে কারোর সাথে কারোর বন্ডিং নাও হতে পারে। তো সেই ক্ষেত্রে যদি অন্য দুটো মানুষের সাথে আমাদের বন্ডিং হয় বা আমাদের মনের মিল তার সাথে ম্যাচ করে যায়, তাহলে সেটা যদি আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হই তাতে তো কোনো দোষ নেই। উনি এটাও বলেন যে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, আমাদের বিধাতা কখন কার কপালে কি লিখে রেখেছে সেটা কিন্তু আমরা জানি না। তো সেই ক্ষেত্রে আমরা অবশ্যই যার সাথে ভালো থাকবো, হ্যাঁ, আমাদের শেষ জীবনে একটা মানুষকে আমাদের আঁকড়ে ধরতে হয়। আমাদের ছেলেমেয়েরাও কিন্তু আমাদের থেকে একসময় দূরে চলে যাবে, আমাদের সন্তানরা আমাদের দূরে চলে যাবে, কিন্তু একটা সময় এসে আমরা নিজেদের একাকিত্ব বোধ মনে হবে এবং সেই মানুষের সাথে আমরা সংসার করতে চাই না যেই মানুষটা আমাদেরকে সেই সময় বোঝেনি বা ভবিষ্যতেও বুঝবে না। তো সেই মানুষটার হাত আমরা অবশ্যই ধরবো যেই মানুষটার কাছে আমরা শান্তি, দিনের শেষে আমরা শান্তি উপভোগ করি, তাই নয় কি? তো ঠিক তেমনি মহুয়া মহুয়া মিত্র মহুয়া মৈত্রী এবং পিনাকি মিশ্রর যে বিবাহবন্ধে আবদ্ধ হয়েছে তাতে উনি অভিনন্দন জানিয়েছে এবং উনি তার সাথে সাথে এটাও বলেছেন যে যাতে মানে এই মহুয়া মিশ্রকে মৈত্রীকে উনি অভিনন্দন জানিয়েছেন এবং বলেছেন তারা যেন মানে সুন্দর করে জীবন তাদের আগামী দিনগুলোতে তাদের ভালো হয় এবং সেই দিনগুলোতে তারা যেন তাদের হাজবেন্ডকে নিয়ে সুখে শান্তিতে সংসার করে, এই কিন্তু অভিনন্দন জানিয়েছেন। এবং তার সাথে সাথে উনি এটাই ওটাও বলেছেন যে আজকে সেই দুটো মানুষ যদি ভালো থাকে এবং এটা নিয়ে controversy বা এটা নিয়ে আলোচনার যারা বিষয়বস্তু করে তুলছেন, হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে সেটার জন্য কিন্তু তাদের মানে দুটো মানুষের মধ্যে কোনো বিচ্ছেদ হবে না। কারণ দুটো মানুষ যদি এক থাকে তাহলে হোক না আলোচনা, আলোচনা তো হবেই, তাই নয় কি? তো উনি কিন্তু এই অভিনন্দনটাও জানানোর সাথে সাথে উনি এই ধরনের কথাগুলো বলেছেন। এবং তার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে পিনাকি মিশ্র, এই পিনাকি মিশ্রর যেই ধন সম্পত্তি টাকা পয়সা, এই অগাধ টাকা পয়সা এবং কত কোটি টাকার মালিক উনি, সেটা আপনারা শুনলে আপনাদের চক্ষু চৌগাছ হয়ে যাবেন। তার জন্য আপনাদের আপনাদের সমস্তটা আপনি বলছি যে ভারতে নয়, শুধু জার্মানির বার্লিন রাজপ্রাসাদে বিয়ে করেছেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রী। তিনি যাকে বিয়ে করেছেন তিনি উড়িষ্যার বার্লিন শহর রাজনীতিবিদ এবং সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী পিনাকি মিশ্র। এই পিনাকি মিশ্রের সম্পত্তির পরিমাণ জানলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। ওনার এত পরিমাণ টাকার বিষয় আশয় সম্পত্তি রয়েছে যে তিনি বার্লিং এর মতন একটি শহরে একটা গোটা রাজপ্রাসাদ জুড়ে বিয়ের অনুষ্ঠান করেছেন। ভাবতে পারছেন বন্ধুরা যে ওনার কাছে এত টাকা যে আজকে ভারতে নয়, আজকে ভারতের বাইরে বার্লিং এর মতন, জার্মানি বার্লিং এর মতন শহরে রাজপ্রাসাদে ওনাদের বিবাহ মানে বিয়ের একটা পুরো রাজপ্রাসাদটাকে উনি ভাড়া নিয়েছেন। সেখান থেকে কিন্তু বোঝা যায় যে ওনার টাকা পয়সা, যে ধন সম্পত্তি কতটা পরিমাণে রয়েছে। বিজেডির বরিষ্ঠ নেতা পিনাকি মিশ্রের বিয়ে করেছেন মহুয়া মৈত্রীকে। গত তেসরা মে জার্মানিতে এই বিয়ে হয়েছে বলে তিনি জানা যেটা জানা যাচ্ছে। বিয়ের পর প্রথম প্রতিক্রিয়া জানান মহুয়া মিত্র। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, ভালোবাসা এবং শুভেচ্ছা কামনার জন্য সকলকে ধন্যবাদ উনি জানিয়েছেন। বৃহস্পতিবার দুপুরে তৃণমূল সাংসদ মহুয়া বিয়ের ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। অর্থাৎ তারা তেসরা মে বিয়ে করে এবং বৃহস্পতিবার, যে গত বৃহস্পতিবার তারা কিন্তু তাদের বিয়ের ছবি কিন্তু পোস্ট করে সোশ্যাল মিডিয়াতে। জার্মানির বার্লিংয়ে তাদের চার হাত এক হয়। পাত্র উড়িষ্যা পুরীর প্রাক্তন সাংসদ পিনাকি মিশ্র। তৃণমূল সূত্রে খবর, মহুয়া মৈত্রী বিয়ে করেছেন চুপি চুপি, দলে এ বিষয়ে কিছুই জানতো না। তৃণমূলের এক এক শীর্ষ নেতা এই এই বিষয়টি নিশ্চিত করেন। পঁয়ষট্টি বছরের পিনাকি মিশ্র দিল্লির সে দিল্লির সেন্ট পল কলেজ থেকে ইতিহাসে বিএ অনার্স এবং দিল্লি বিশ্ববিদ্যালয়ের আইন অনুসারে থেকে এলএলবি ডিগ্রি অর্জন করেন। প্রথমে সঙ্গীতা মিশ্রের সঙ্গে তার বিয়ে হয়, অর্থাৎ পিনাকি পিনাকি মিশ্রের বলেছি এটা সেকেন্ড বিয়ে। সঙ্গীতা মিশ্রের সাথে তার বিয়ে প্রথম হয়েছিল এবং বিয়ের তাদের কিন্তু একটা ছেলে এবং একটা মেয়েও কিন্তু রয়েছে।
মহুয়া হলেন পিনাকির দ্বিতীয় স্ত্রী। দু হাজার উনিশ সালের এক রিপোর্টে উঠে আসা তথ্যের ভিত্তিতে জানা যায়, লোকসভা ও বিধানসভা নির্বাচনে উড়িষ্যার প্রার্থীদের মধ্যে পিনাকি মিশ্র সবথেকে ধনী ক্যান্ডিডেট ছিলেন। এই প্রধা এই প্রবীণ রাজনীতিবিদ ও আইনজীবীবিদ এবং মোট সম্পদের পরিমাণ একশো পনেরো কোটিরও বেশি। ভাব ভাবতে পারছেন যে এই যে পিনাকি মিশ্র, ওনার সম্পত্তির পরিমাণ একশো পনেরো কোটিরও বেশি। নচেত এরকম জার্মানির মতন বার্লিন শহরে এক রাজপ্রাসাদের মধ্যে কিভাবে তাদের বিয়ে তারা মানে সম্পূর্ণ করতে পারে? এত টাকার মালিক না হলে কিন্তু কোনোভাবেই করা যায় না। পঁয়ষট্টি বছরে পিনাকি এবং একান্ন বছরে মহুয়া, এই দুইজন দের কিন্তু এটা দ্বিতীয় বিয়ে। পিনাকি মিশ্র বিজু জনতা দলের প্রাক্তন সদস্য। তিনি পুরী থেকে লোকসভার লোকসভার সাংসদ ছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম কংগ্রেসের টিকিটেই সংসদ সাংসদ হয়েছিলেন পুরী থেকে। পরে তিনি কংগ্রেস ছেড়ে বিজু জনতা দলে যোগ দেন। বিজে বিজে কি বিজেপির টিকিটে লড়ে দু হাজার নয় থেকে দু হাজার নয়, দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ সালে পুরী থেকে জিতেছিলেন পেশায় আইনজীবী পিনাকি মিশ্র। যদিও গত লোকসভা ভোটে তাকে টিকিট দেওয়া হয়নি। জানা গিয়েছে, পিনাকি মিশ্র কর্পোরেশন আইন, বৈদেশিক মুদ্রা শুল্ক ও আবগারি আইন, মানি সম্পত্তি আইন, কোম্পানির আইন, পরিবেশ আইন এবং সাংবাদ এবং সাংবিধানিক আইনের বিশেষজ্ঞ। বুঝতে পারছেন উনি কিন্তু একজন কত বড় এডুকেটেড একজন পার্সন। উনি যে একজন আইন বিশেষজ্ঞ, সেখানে কিন্তু উনি কত ধরনের আইন বিশেষজ্ঞ সেটা কিন্তু পরিষ্কার ফুটে উঠছে। স্কুল কলেজের জীবনেও ফুটবল, হকি এবং ক্রিকেট ও ও তিনি খেলতেন। এমনকি সেন্স ডিফেন্স কলেজের ফুটবল দলের অধিনায়ক ছিলেন পিনাকি মিশ্র। এমন এখন পর্যন্ত তিরিশটিরও বেশি দেশ উনি ভ্রমণ করেছেন। তিনি দু হাজার তেরো সালে কমিউনিস্ট সংবিধান সম্মেলনে লোকসভায় স্পিকারের নেতৃত্বে ভারতের সংবি ভারতের সংসদীয় প্রতিনিধি দলের সদস্য হিসাবে শ্রীলঙ্কাতেও যান এবং এরপরে উনি কিন্তু ভারতের সংসদ হিসাবেও কিন্তু উনি পরবর্তীকালে কিন্তু আমেরিকাতেও গেছিলেন। এবং এই এই যে পিনাকি মিশ্র, ওনার যে ধন সম্পত্তি, হ্যাঁ, উনি যে এত কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও কিন্তু উনি ওনার প্রথম জীবনে সুখী ছিলেন না। কারণ দেখুন, আজকে একটা মানুষ সুখী না হলেই কিন্তু বললামই যেটা পরিষ্কারভাবে রিঙ্কু মজুমদার অর্থাৎ অর্থাৎ আমাদের দিলীপ ঘোষ বিজেপি নেতা দিলীপ ঘোষের ওয়াইফ রিঙ্কু মজুমদার স্পষ্টতই জানিয়ে দিয়েছেন যে আমাদের হাজবেন্ড যে আমাদের বেস্ট ফ্রেন্ড হবে তার কোনো মানে নেই, তার তার সাথে যে আমাদের মনের মিল হবে তার কোনো মানে নেই। আজকে তার সাথে মনের মিল না থাকার জন্য এবং সাংসারিক প্রত্যেক দিন অশান্তি থাকার জন্য কিন্তু আমরা তখন একজন ভালো প্রিয় মানুষকে খুঁজি এবং সেই মানুষটা যখন আমাদের সামনে এসে দাঁড়ায় এবং সেটা তাকেই কিন্তু আমরা আমাদের জীবনের শেষ অংশটুকু তাকেই সমর্পণ করি এবং সেটাতেই কিন্তু আমরা আমাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হই এবং প্রত্যেকটা মানুষের সে ভালো থাকার অধিকার রয়েছে। আজকে পিনাকি মিশ্রের এত ধন সম্পত্তি টাকা পয়সা রয়েছে, এই যে আমরা বলি না যে এর তো এত রয়েছে, ধন সম্পত্তি টাকা পয়সা থাকলেই কিন্তু মনের সুখ হয় না। মনের সুখ থাকার জন্য কিন্তু একটা ভালোবাসা, একটা সমঝোতা, একটা বন্ডিং সমস্ত কিছু কিন্তু থাকতে লাগে, যেটা পিনাকি মিশ্রের কিন্তু ছিল না ছিল না বা এটা বলতে পারি মহুয়া মিত্র মৈত্রেরও কিন্তু ছিল না। তার জন্য কিন্তু তারা দুটো ভালো দুটো মনের মানুষকে তারা খুঁজে নিয়েছে এবং শেষ পর্যন্ত চার হাত তারা এক করেছে এবং তাদেরকে শুভেচ্ছা আমার তরফ থেকেও। তো চলুন আজকের প্রতিবেদনটা আমার এই পর্যন্ত, আবার আসবো একটা নতুন প্রতিবেদন নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।